দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানান এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার।
বুঝি না, বুঝি না, কি বুঝি
তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল 17 June 2025।
পরের এটা দিবেন। এই এই ওষুধ নিয়ে গেছি না, আগে খাওয়া এরপরে ওষুধ।
কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো।
ওই কামাই মুই করি না, কোমরে পাগলা কুত্তায় কামড়াইছিনি, তা দিয়ে কিনে নামনের বাহি দিন পাইছেন কোথায়?
আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর বেশ সুন্দর।
যে চোরের ঘরে চোরে আপনারা বাহি দেয়, যে চোরে গ্যারান্টি দেয় হরতন নিয়ে, আমারটায় কোনো গ্যারান্টি নাই, হইতেও পারে ভালো, নাও হইতে পারে।
এটা হচ্ছে গাভী, এটা হচ্ছে বাচ্চা, বেটা বাচ্চা।
দেখছেন?
ভাই কয় দাঁত ভাই জান?
বলো কলা খাবা, কয় হুম, কয় পয়সা দেবা না, কয় খাও মদ ব্রাহ্মণেও খায়, তাহার কথা শুনলে কয় রাম রাম সত্য গোষ্ঠী নরকে যায়।
দুধ কয় কেজি হয়? জুয়ান 2-3 কেজি দুধ হবে আমরা দেখছি। কত দাম? কত
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেচা কিনা? কত কত পর্যন্ত পাই কাস্টমার?
আসেন এদিকে আসেন, ওইটা ধরে লই এখানে চোরেরে প্রমাণ দেখাই দিই।
20-25।
20-25। কত হলে বিক্রি করবেন না ফিনিশিং?
30-এর নেশাত বিক্রি করবে,
30-এর নিচে
বাড়ি কোন জায়গায়?
বিক্রি করবে না।
বিক্রি করবেন না।
না ওখানে আড়তে না, এটা কিন্তু প্রথম, ওই আড়তে না, এই আজকে প্রথম। ভাই কাগজ আমারে দিতে হবে, আমি দেবো কাগজ, আপনি নিয়ে ফেলাই দিয়েন, আমার দ্বারে কইেন। এই
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি ভাইজান? বেটা?
ভাই বাচ্চা শাহীওয়াল ভাই, বেটা।
শাহীওয়াল বেটা না বেটি? বেটা, বেটা শাহীওয়াল বেটা বাচ্চা। দাঁতে কটা এটা? দাঁত 8টা হয়ে গেছে।
দাঁত 8টা হয়ে গেছে,
দুধ কতটুকু হয়?
7 KG 8 KG.
7 KG 8 KG. কত চাচ্ছেন দাম?
চাষি ভাই 35,
35। বেচা কিনা কত?
বেচা কিনে 22।
22। গাভী এবং বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা, বেটা।
দাঁতে কটা?
6 দাঁত হবে,
6 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 3 কেজি পার।
300 পার আছে।
কত চাচ্ছেন দাম?
দাম 105,
105। বেচা কিনা কত?
95 দাম।
95 দাম। 95, 95 দাম।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে যে
বাচ্চা এটা ছয় দাঁত।
ছয় দাঁত, বেটা বাচ্চা। কত মাস্টার কত চাইছেন? 10। কত পর্যন্ত বলে? 80 85 বলে। কত হলে বিক্রি করবেন ফিনিশিং? 90। 90 হলে বিক্রি করবে। সেরা মানের গাভী বাছুর আমরা দেখছিলাম। আমদানি কিন্তু ভরপুর। এটা কি জাত? এটা জার্সি
কোরস।
ক্রস। বাচ্চা কি ওটা?
ওই বাচ্চাও কোরস, এই বেড়া।
বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দেখো বাবা, জিনিস দেখো আগে।
দাঁত কটা? দাঁত?
জুয়ান।
দুধ কয় কেজি হয়?
দুধ বাবা আমার কাছে 6-7 কেজি বার করি, কি সব তো দুবাই খাওয়ালে গাই।
আচ্ছা, তো গৃহস্থ না ব্যবসায়িক?
গৃহস্থ।
গৃহস্থ। কত চাইছেন? কত কত দাম? কত দাম?
হ্যাঁ, দাম তাহলে 140 চাই।
কত একবার বেচা কিনা কও?
আপনি কত দেখি?
কন তোরাই কও।
ওই বাগে যাও, এই বাগে যাও, এই মুরব্বী আগে।
কত একবারে বেচা কিনা কত?
একবারে 20,000 বাবা।
20,000। এই যে 20,000 হলে বিক্রি করবে উনি গাভী বাছুর। কি খবর মাজান ভাই? বাচ্চা বেটি বাচ্চা, বেটি বাচ্চা, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
দাঁতে কটা ভাই? দাঁত?
দাঁতে নেই, দাঁতে নেই, ও দাঁত।
আর দাঁতে নাই, অদাঁত। দুধ কয় কেজি হয়?
ও 2-2.5 কেজি।
2-2.5 কেজি। 2-2.5 কেজি দুধ হয়। 2-2.5 কেজি দুধ হয়। বেশ সুন্দর গাভী বাছুর। কত চাইছেন দাম?
দাম চাচ্ছি 110 বা।
বেচা কিনা কত?
বেচা কিনা এখন কতই হইব?
কত পর্যন্ত বলে কাস্টমার?
90।
90। টার্গেট কত করছেন?
এই তো 195।
95, 195 টার্গেট। গাভী বাছুর।
বেটি বাচ্চা ভাই চাচা, বেটি বাচ্চা। দাঁতে কটা দাঁত?
5 8টা।
8 দাঁত। দুধ কতটুকু হয়? দুধ 5 কেজি। দুধ 5 কেজি, 8 দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত চাইছেন ভাই চাচা? দাম কত?
দাম 10,
110। বেচা কিনা
বেচা কিনা 100,
100। কত পর্যন্ত বলে কাস্টমার?
90 92।
90-92 পর্যন্ত বলে। 90-92 পর্যন্ত বলে। চাচা কি খবর ভাই? ভালো? বাচ্চা কি? বেটি বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? 8 দাঁত। দুধ কয় কেজি হবে দুধ? গাভী বাছুর আমরা দেখছিলাম। কত চাইছেন দাম?
15,
বেচা কিনা
100 হলে তুমি।
100 হলে দিবেন। আচ্ছা, এই যা 100 হলে দিবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।